পল্লী কবি উদ্দিনের কবিতা প্রতিদান পাঠ করছি কারিমা যে বা আমি বাঁধি তার ঘর আপন করিতে কাঁদিয়া বেড়াই যে করেছে পর যে করিল পথের বিবাগী পথে পথে আমি ফিরি তার লাগি দীঘল রজনী তারে তরে জাগি ঘুম যে হরেছে মোর আমার ঘর ঘরে ভাঙিয়ে আছে জেবা আমি বাঁধি তার ঘর আমার কুল ভাঙিয়ে আছে যে বা আমি তার কুল বাঁধি যে গেছে বুকেতে আঘাত হানিয়া তারে লাগি আমি কাঁদি যে মরে দিয়েছে বিষে ভরা বান আমি তারে বুক ভরা গান কাটা পেয়ে তারে ফুল করি দান সারাটি জনম ভরে। আপন করিতে কাঁদিয়া বেড়াই যে মরে করেছে বা কবরে বেঁধেছে আমি তার বুক ভরি রঙিন সোহাগ জড়ানো ফুল মালুন চৌধুরী যে মুখে সে কহেনি ঠুরিয়া বাণী আমি লয়ে সুখী তারই মুখখানি কত ঠাই হতে কত কি যে আনি সাজাই নিরন্তর আপন করিতে